ওম নমঃ শিবায়। সিংহ রাশির জন্য কার্তিক মাস সাধারণত অক্টোবর নভেম্বর মিশ্র ফলদায়ক হতে চলেছে। এই মাসে আপনি পেশাগত ক্ষেত্রে সফলতা ও আনন্দ লাভ করলেও আর্থিক ব্যবস্থাপনা এবং সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহরাশির কার্তিক মাসের রাশিফল। কর্মজীবন ও পেশা, ক্যারিয়ার এবং প্রফেশন। পেশাগত আনন্দ। এই মাসে আপনি পেশাগত ক্ষেত্রে খুব আনন্দ লাভ করবেন। কর্মস্থানে আপনার সুনাম বৃদ্ধি পাবে এবং আপনি উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় লাভবান হবেন। অগ্রগতি ও যোগাযোগ। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে পারে এবং বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজের চাপ থাকলেও এটি আপনাকে ভালো অগ্রগতি এনে দেবে। ব্যবসা। ব্যবসায় শুভ ইঙ্গিত রয়েছে এবং লাভ বাড়তে পারে, তবে মাসের শেষ দিকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আর্থিক অবস্থা, ফাইন্যান্স। খরচ বৃদ্ধি। এই মাসে আপনার সংসারের ব্যয় বাড়তে পারে। সন্তান এবং অতিথির জন্য বাড়তি খরচ হতে পারে। সঞ্চয় ও ঋণ। সঞ্চয় কম হবে। শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে কিছুটা চিন্তার কারণ থাকতে পারে, তাই বুঝে বিনিয়োগ করা ভালো। ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা আসতে পারে। সুসংবাদ, তবে আর্থিক দিক দিয়ে সময়টি ভালো এবং আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনাও রয়েছে। পরিবার ও সম্পর্ক, ফ্যামিলি এবং রিলেশনশিপ। পারিবারিক সদ্ভাব। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে, যা মানসিক শান্তি দেবে। সম্পর্কের চ্যালেঞ্জ। বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো বন্ধুর কুকথার জন্য সম্পর্কে বিবাদ ঘটতে পারে। পারিবারিক আলোচনা। পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা হতে পারে। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। স্বাস্থ্য ও সতর্কতা, হেলথ এবং কশন। স্বাস্থ্য। শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পেতে পারেন, তবে গুরুজনের চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। শরীর খারাপের জন্য কাজের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে, তাই স্বাস্থ্যের যত্ন নিন। সতর্কতা। এই মাসে আপনাকে সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। শত্রুভয় বাড়তে পারে। অযথা হয়রানির যোগ রয়েছে, তাই অপরিচিত লোকের সঙ্গে বিবাদ এড়িয়ে চলুন। আপনার জন্য পরামর্শ। বিচক্ষণতা। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে গুরুজনের সাহায্য নিতে পারেন। মাসের মধ্যভাগে দরকারি কাজগুলি সেরে রাখুন। উপাসনা। আপনার রাশির অধিকর্তা গ্রহ সূর্য, রবি। এই মাসে আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ হবে। প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করা আপনার জন্য শুভ ফল বয়ে আনতে পারে। আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে। আপনি কি আপনার আর্থিক দিক বা সম্পর্কের বিষয়ে আরও নির্দিষ্ট কিছু জানতে চান?